নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ জবা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। জবা ফুল গাছে প্রচুর কুঁড়ি পেতে বিশেষ পরিচর্যা এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বর্তমানে আমরা বিভিন্ন স্থান থেকে বিভিন্ন রঙের বিভিন্ন প্রজাতির জবা গাছ আমরা সংগ্রহ করছি এবং সেই জবা গাছগুলি আমাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে রোপণ করছি। সারা বছর ব্যাপী জবা ফুল গাছের গ্রোথ বৃদ্ধি এবং প্রচুর পরিমাণে কুঁড়ি এবং সেই কুঁড়ি থেকে প্রচুর প্রচুর পরিমাণে জবা ফুল পাওয়ার জন্য প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছের সারা বছর ব্যাপী বিশেষ কিছু পরিচর্যা গ্রহণ করতে হবে। সাধারণত মাটিতে যে সকল দেশি ভ্যারাইটির গাছ আমরা রোপণ করি, মাটির গাছের ক্ষেত্রে খুব একটা বেশি পরিচর্যা গ্রহণ করার প্রয়োজনীয়তা পড়ে না। গাছের গ্রোথ বৃদ্ধি এবং সারা বছর ব্যাপী আমরা প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকি। তবে আমাদের ছাদ বাগানে বা টবে যে সকল দেশি বা হাইব্রিড ভ্যারাইটির জবা ফুল গাছগুলি আমরা রোপণ করছি, সেই গাছের যদি না সঠিক পরিচর্যা গ্রহণ করা হয়, তাহলে গাছের বৃদ্ধি এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়া কিন্তু সম্ভব নয়। সেজন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির জবা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। প্রথমত, বিভিন্ন প্রজাতির জবা ফুল গাছে প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল পাওয়ার জন্য গাছকে সঠিক আকার বা আকৃতি প্রদান করতে হবে। আপনারা বিশেষভাবে লক্ষ্য করবেন, আপনাদের ছাদ বাগানে যে সকল জবা ফুল গাছগুলি রয়েছে, কোনো ডাল দেখবেন খুব বড়, আবার দেখবেন কোনো ডাল যে খুবই ছোট। এই যে আকারের তারতম্য, এর জন্য কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছের কুঁড়ির সংখ্যা কিন্তু কমে যেতে পারে। তাই অবশ্যই আপনাদের বছরে দুবার অবশ্যই প্রুনিং করতে হবে। আপনারা একবার প্রুনিং করবেন শীতের শেষের দিকে, গরমের শুরুর দিকে একবার প্রুনিং করবেন এবং একবার আপনার বর্ষার দিকে প্রুনিং করবেন। এই দুটো সময় কিন্তু অবশ্যই প্রত্যেকটি জবা ফুল গাছ প্রুনিং করতে হবে। এই প্রুনিং করার ফলে কি হবে, গাছে দেখবেন প্রচুর পরিমাণে নতুন নতুন কুশি, নতুন নতুন ডাল এবং প্রচুর পরিমাণে পাতা আসবে এবং গাছ ঝাঁকড়া হয়ে যাবে। গাছ যত ঝাঁকড়া হবে তত পরিমাণে কি হবে, কুঁড়ি আসবে এবং তত পরিমাণে আপনারা জবা ফুল গাছে ফুল পাবেন। তাই অবশ্যই আপনাদের প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছে বছরে দুইবার অবশ্যই প্রুনিং করতে হবে। এর পাশাপাশি অবশ্যই প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছের গ্রোথ বৃদ্ধি বজায় রাখার জন্য পাশাপাশি প্রচুর পরিমাণে যাতে কুঁড়ি আসে এবং প্রচুর পরিমাণে যাতে আমরা প্রত্যেকটা ভ্যারাইটি থেকে প্রচুর পরিমাণে ফুল পাই, তার জন্য আপনাদের প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছে বিশেষ কিছু খাদ্য প্রদান করতে হবে। এই খাদ্যটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটি জবা ফুল গাছ কিন্তু খেতে ভালোবাসে। তাই আপনারা যদি অল্প পরিমাণে প্রত্যেক মাসে বিশেষ কিছু খাদ্য প্রদান করেন, দেখবেন আপনাদের প্রত্যেকটি গাছের গ্রোথ বৃদ্ধি এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন।
প্রত্যেক 15 দিন অন্তরে প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছে একটি বিশেষ খাদ্য প্রদান করবেন। এই বিশেষ খাদ্যের মধ্যে আপনারা রাখবেন ডিএপি এবং পটাশ। আপনাদের যাদের 5 ইঞ্চি 6 ইঞ্চি টবে রয়েছে সেক্ষেত্রে 5টা বা 6টা ডিএপি দানা, 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে যাদের রয়েছে আপনাদের গাছ সেক্ষেত্রে 10টা বা 12টা ডিএপি দানা ভালোভাবে ছড়িয়ে দিলেন। দেওয়ার পর আপনাদের যাদের ছোট টবে গাছ রয়েছে ছোট টবের ক্ষেত্রে 1 টেবিল চামচের 10 ভাগের 1 ভাগ লাল পটাশ টবের একটা প্রান্তে দিয়ে দেবেন এবং যেগুলো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টব রয়েছে সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে পটাশ একটা টবের একটা প্রান্তে দিয়ে দেবেন। এই দুটো সার প্রদানের পর আপনারা জল দিয়ে দেবেন। এই খাদ্য প্রদানের ঠিক 15 দিন পরে আপনারা একটা মিশ্র খাদ্য প্রদান করবেন। সেক্ষেত্রে আপনারা নেবেন 10-26-26 NPK সুফলা সার, খুবই ভালো এই জবা ফুল গাছের জন্য। এই সারটি নেবেন 1 টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো 4 টেবিল চামচ পরিমাণে, 1:4 অনুপাতে ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে আপনাদের যাদের 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টব রয়েছে সেক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচের 10 ভাগের 1 ভাগ পরিমাণে টবের একটা প্রান্তে দিয়ে দেবেন এবং 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি টবে যে জবা ফুল গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ টবের একটা প্রান্তে দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এই দুটো সার আপনারা অল্টারনেটিভ ভাবে আপনারা 15 দিন অন্তরে একবার করে জবা ফুল গাছে প্রদান করবেন। এই দুটি সার দেওয়ার ফলে কি হবে দেখবেন গাছের গ্রোথ বৃদ্ধি খুব সুন্দর হচ্ছে, পাশাপাশি প্রচুর পরিমাণে নতুন পাতা নতুন ডাল আসছে এবং সাথে সাথে দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আসছে এবং বিভিন্ন প্রজাতির জবা ফুল গাছ থেকে আপনারা সারা বছরব্যাপী প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। এর পাশাপাশি প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছে প্রত্যেক মাসে অল্প পরিমাণে একটি বিশেষ মিশ্র খাদ্য প্রদান করবেন। এই মিশ্র খাদ্য তৈরির জন্য আপনারা নেবেন ভার্মি কম্পোস্ট অথবা 1 বছরের পুরনো গোবর সার অথবা পাতা পচা সার অথবা কিচেন কম্পোস্ট, যে কোনো একটি কম্পোস্ট নেবেন 5 মুঠো পরিমাণে, আপনাদের হাতের মুঠো যতটুকু ধরে ততটুকুই যথেষ্ট। এবং এর সাথে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো নেবেন 5 মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন হাড় গুঁড়ো নেবেন 4 মুঠো পরিমাণে, এর সাথে নেবেন শিংকুচি নেবেন 4 মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা লাল পটাশ নেবেন 4 টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা বোরন নেবেন 1 টেবিল চামচ পরিমাণে। আপনারা যদি হাড় গুঁড়ো বা শিংকুচি না পান সেক্ষেত্রে আপনারা এখানে 1 টেবিল চামচ রক ফসফেট নেবেন এবং এর সাথে আপনারা 1 টেবিল চামচ ক্যালসিয়াম নাইট্রেট এই সার দুটো নেওয়ার চেষ্টা করবেন। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে। এই খাদ্য প্রত্যেকটি জবা ফুল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মিক্সড খাবারটা তৈরি করে আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু থাকবে, প্রত্যেক মাসে অল্প পরিমাণে গাছে প্রদান করবেন। আপনাদের যাদের 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে জবা ফুল গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা 3 থেকে 4 টেবিল চামচ এই মিশ্র খাদ্য প্রদান করবেন এবং আপনাদের যাদের 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে রয়েছে সেক্ষেত্রে আপনারা 1 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে বড় জবা ফুলের গাছ রয়েছে, যেমন 20 লিটারের বা 200 লিটারের বা 30 লিটারের ড্রাম কাটে একটু বড় জবা ফুলের গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 2 থেকে 3 মুঠো পরিমাণে প্রত্যেক মাসে এই মিশ্র খাবার প্রদান করবেন। প্রত্যেক মাসে আপনারা যেদিন এই মিশ্র খাবার প্রদান করবেন একটা নির্দিষ্ট ডেট ঠিক করবেন। যদি এই মাসে একটা 15 তারিখে যদি আপনারা এই মিক্সড খাবার দেন, পরের মাসের 15 তারিখে কিন্তু এই মিক্সড খাবার প্রদান করবেন। এই মিক্সড খাবার মাসে যেদিন প্রদান করবেন তার আগের দিন অবশ্যই গাছের গোড়া মাটি হালকাভাবে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাবার প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন, নেওয়ার পর এই মিশ্র খাদ্যটা ভালোভাবে ছড়িয়ে দেবেন মাটির উপরে। দিয়ে দ্বিতীয়বার আরেকবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে নেবেন, নেওয়ার পর আপনারা অবশ্যই জল প্রদান করবেন। জল দিয়ে ভালোভাবে গাছের গোড়ার মাটি ভিজিয়ে দেবেন এবং মাটির গাছগুলোর ক্ষেত্রেও কিন্তু এই সেম একই খাদ্য কিন্তু অবশ্যই প্রদান করবেন। তাহলে দেখবেন গাছের গ্রোথ বৃদ্ধি যেমন হচ্ছে এবং প্রচুর প্রচুর পরিমাণে 12 মাস কিন্তু আপনারা কুড়ি পাবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে জবা ফুল পাবেন। এর পাশাপাশি অবশ্যই প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছের গোড়ার কিন্তু অবশ্যই মালচিং করবেন। আপনারা শাকসবজির খোসা, ফলের খোসা দিয়ে মালচিং করতে পারেন, এর পাশাপাশি খড় দিয়ে মালচিং করতে পারেন, এর পাশাপাশি আপনারা বড় গাছের পাতা দিয়ে বা পাটের বা চটের বস্তা দিয়ে মালচিং করতে পারেন। মালচিং করলে কি হবে, গাছের গোড়ার মাটির আর্দ্রতা বজায় থাকবে এবং গাছের গোড়ার মাটি যদি আর্দ্রতা বজায় থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ এবং প্রচুর পরিমাণে কুড়ি আসতে সহায়তা করবে। আপনারা অনেক সময় দেখবেন গাছের কুড়ি ঝরে যায়, সেক্ষেত্রে কি হয়, গাছে যদি অতিরিক্ত জলের ঘাটতি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু কুড়ি ঝরে যেতে পারে, বা অনেক সময় দেখবেন গাছ কেমন ঝিমিয়ে যায় বা পাতা হলুদ হয়ে যায়, এটা কিন্তু জলের ঘাটতির জন্য কিন্তু হতে পারে। তাই অবশ্যই এবং অতিরিক্ত যদি সেক্ষেত্রে জল প্রদান করেন, মাটি যদি অতিরিক্ত কাদা কাদা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছের রুট রট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি কিন্তু কুঁড়ি ঝরে সমস্যা রয়েছে। তাই অবশ্যই মালচিং করবেন এবং যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুপাতে আপনারা ছাদ বাগানে বলুন, মাটির গাছগুলোতে বলুন জল প্রদান করবেন এবং খেয়াল রাখবেন মাটিতে যেন আর্দ্রতা সবসময় বজায় থাকে। যদি মাটিতে সঠিকভাবে আর্দ্রতা বজায় রাখতে পারেন তাহলে জবা ফুল গাছের গ্রোথ বৃদ্ধি এবং প্রচুর পরিমাণে কুড়ির দেখা আপনারা পাবেন। এর পাশাপাশি অবশ্যই মাসে একবার প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছে পিজিআর অবশ্যই স্প্রে করতে হবে। পিজিআর বা এই প্লান্ট গ্রোথ রেগুলেটর কি করবে, গাছের গ্রোথ বৃদ্ধিতে যেমন সহায়তা করবে, পাশাপাশি প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুল আনতে সহায়তা করবে। সেক্ষেত্রে আপনারা মিরাকুলান বা প্ল্যানোফিক্স বা যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই মাসে একবার করে স্প্রে করবেন। এই পিজিআর স্প্রের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 20 ড্রপ বা 1 ml ভালোভাবে পাস করে গুলে নিয়ে একদম ফার্স্ট সকালের দিকে যখন রোদ উঠবে তার আগের মুহূর্তে সমস্ত গাছগুলোতে অবশ্যই মাসে একবার করে পিজিআর স্প্রে করবেন। এই পিজিআর স্প্রে করার ফলে কি দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আসতে শুরু করেছে এবং গাছের গ্রোথটাও কিন্তু সঠিক বজায় থাকবে। এর পাশাপাশি অবশ্যই প্রত্যেকটি জবা ফুল গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং বিভিন্ন ধরনের পোকা, যেমন বিশেষ করে মিলিবাগ, জাবো পোকা, মাইট, বিভিন্ন ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ ঘটে। এগুলো থেকে কিন্তু অবশ্যই গাছকে সুরক্ষা প্রদান করতে হবে। এর জন্য অবশ্যই মাসে একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড অবশ্যই গাছে স্প্রে করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে M45, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড বা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা 1 লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাস করে গুলে নিয়ে মাসে একবার করে স্প্রে করবেন। এবং ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক 5 দিন পরে আপনারা যে কোনো ধরনের একটা কীটনাশক অবশ্যই স্প্রে করবেন। যেমন আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের আলফা মেথ্রিন 10% EC বা ফসমিতা ইনসেকটিসাইড 50% EC এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1.5 থেকে 2 ml ভালোভাবে পাস করে গুলে নিয়ে গাছে একবার করে আপনারা স্প্রে করবেন। এই ইথিয়নযুক্ত কীটনাশক কি করবে, গাছের জবা ফুল গাছের বিশেষ করে রোগ পোকা দমনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি আপনারা ডাইমেথয়েট 30% কম্পোজিশনের রোগর, রোগর প্লাস টাফগর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 10 থেকে 15 ড্রপ ভালোভাবে পাস করে গুলে নিয়ে আপনারা মাসে একবার করে স্প্রে করবেন। যদি কীটনাশক এবং ফাঙ্গিসাইডের ব্যবস্থাপনা যদি মাসে একবার করে গ্রহণ করেন তাহলে দেখবেন গাছে কোনো ধরনের রোগ পোকা এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটছে না। এর ফলে কি হবে, গাছের গ্রোথ বৃদ্ধি খুব ভালো হবে, পাশাপাশি দেখবেন প্রচুর পরিমাণে কুড়ি আসতেও কিন্তু সহায়তা করবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা প্রত্যেক দিন একদম ফার্স্ট ভোরের দিকে সকালের দিকে আপনারা হালকা করে স্প্রেয়ার মেশিন দিয়ে জল স্প্রে করার চেষ্টা করবেন। এই জল স্প্রে কিন্তু এই জবা ফুল গাছ খুবই ভালোবাসে। যদি আপনারা প্রত্যেক দিন সকালের দিকে জল স্প্রে করতে পারেন তাহলে কি হবে, গাছের তাপমাত্রা যেমন বজায় থাকবে, রোগ পোকা এবং ফাঙ্গাসের আক্রমণ কম লাগবে, পাশাপাশি গাছের গ্রোথ বৃদ্ধি ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা সপ্তাহে একবার করে সরিষার খোল ভিজানো বা খোল পচানো জল পাতলা করে গাছে প্রদান করবেন। এর পাশাপাশি সপ্তাহে একবার করে কলার খোসা ভিজানো তরল জৈব সার অবশ্যই আপনারা একবার করে প্রদান করবেন। এর পাশাপাশি বাজারে এক ধরনের জৈব পটাশ পাওয়া যায়, সেই জৈব পটাশ জলে ভিজিয়ে রেখে সেই জলটাও কিন্তু আপনারা সপ্তাহে একবার করে কিন্তু গাছে প্রদান করতে পারেন। লিকুইড সারও কিন্তু এই জবা ফুল গাছ খুবই ভালোবাসে, তাই সপ্তাহে দুবার করে অবশ্যই এই লিকুইড সারগুলো গাছে প্রদান করবেন। প্রথম থেকে ধাপে ধাপে জবা ফুল গাছের জন্য যে কটি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি যদি আপনারা সিস্টেমেটিক নিয়ম করে যদি আপনারা প্রত্যেক মাসে গ্রহণ করতে পারেন তাহলে সার্বিক প্রেক্ষিতে আপনাদের প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছের গ্রোথ বৃদ্ধি যেমন ঘটবে তেমন কি হবে, প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং আপনারা প্রত্যেকটি প্রজাতির জবা ফুল গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে জবা ফুল পাবেন। জবা ফুল গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, জবা ফুল গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। জবা ফুল গাছে প্রচুর কুড়ি পেতে বিশেষ পরিচর্যা এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।